আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই ভিডিওতে শিখব সূরাতুল লাহাব মাক্কিয়া। আমরা বানান করে স্টেপ বাই স্টেপ শিখব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ সূরাতুল লাহাব শিখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখন আমরা বানান করে পড়ব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলবেন। চলুন শুরু করি। তা বা জবর তাব, তা বা জবর তাব। এই যে তারপরে বার উপরে দেখেন একটু তাজদিদ রয়েছে, এই তাজদিদ, এটাকে তাজদিদ বলে। এই যে এটাকে তাজদিদ বলে। এই তাজদিদওয়ালা হরফ যেহেতু বার উপরে রয়েছে, বাটা আমরা প্রথমে তার সঙ্গে পড়ব। প্রথমবার এই তাজদিদওয়ালা হরফ প্রথম স্মরণ রাখবেন, দুইবার পড়া যায়। তাজদিদওয়ালা হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়তে হয়। তাহলে আমরা কি বলবো? তা বা জবর তাব। প্রথমবার বাটা তার সঙ্গে একবার পড়লেন। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত বলেন, তাব্বাত, তাব্বাত। আবার বলি তাব্বাত। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়া দা, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা। জবরের বাম পাশে খালি আলিফ রইলে তিন আলিফ পড়তে হয়, কিন্তু আমরা দেখতেছি ওপরে চেকন চিহ্ন রয়েছে। এই চেকন চিহ্নর জায়গায় আমরা তিন আলিফ টানবো। কয় আলিফ টানবো? তিন আলিফ। এই চেকন চিহ্নকে মধ্যে মুনফাসিল বলে। আমরা এই চেকন চিহ্নর জায়গায় তিন আলিফ টানবো। ঠিক আছে, টানি আমরা বলি ইয়াদা তাব্বাত ইয়াদা। আবার বলি, তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, হামজা জবর আ, বা ইয়াজের বি, বা ইয়াজের বি, আবি, আবি। তাহলে আমরা তিনটে শব্দ একসঙ্গে বলি। তাব্বাত ইয়াদা আবি। বা আমরা এখানে এক আলিফ টানবো, জেরের বাম পাশে জজমলা ইয়া রয়েছে, এ জায়গায় আমরা এক আলিফ টানবো। তাব্বাত ইয়াদা আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, লাহা বিউ, লাহা বিউ। ওয়া জবর ওয়া, তা বা জবর তাব, লাহা বিউ। আমরা প্রথমেই শিখছি, প্রথমে আপনাদেরকে শেখানো হয়েছে এই তাজদিদুল্লাহ হরফ দুইবার পড়া যায়। তাহলে ওয়াও এর ওপরে তাজদিদ রয়েছে, আমরা ওয়াও হরফকে দুইবার পড়ব। প্রথমবার বার সঙ্গে পড়ব, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে উচ্চারণ হবে। বা ওয়াও জের, বা ওয়াও দুই জের বিউ, বা ওয়াও দুই জের বিউ। আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন। বা ওয়াও দুই জের বিউ, ওয়া জবর ওয়া, বিউ ওয়া, লাহা বিউ ওয়া, লাহা বিউ ওয়া। তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব বা। কিন্তু আমরা ওয়া তাব বা বলবো না, অক্ষরের সময় বলবো ওয়া তাব বা। এটা কলকলার হরফ, কফ ত বা জিম দাল, কলকলা হরফ পাঁচটি আমরা খেয়াল করব। কলকলা হরফ কয়টি? পাঁচটি। এই পাঁচ হরফ অক্ষরের শেষে আসলে আমরা যেখানে আসুক আমরা কলকলা করব। বা এটা কলকলা হরফ, আমরা এখানে কলকলা করব। ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। শুরু থেকে আমার সঙ্গে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। প্রথম আয়াত আমরা শিখে নিলাম। যদি আমরা প্রথম আয়াত শিখতে পারি, হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনি পুরো সূরাই শিখতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। চলুন দ্বিতীয় আয়াত শুরু করি। মিম আলিফ জবর মা, এখানে আমরা তিন আলিফ টানবো। কয় আলিফ? উপরে চেকন চিহ্ন রয়েছে, আমরা তিন আলিফ টানবো। মিম আলিফ জবর মা, হামজা কয়েন জবর আ, নুন খারা জবর নুনিয়া খারা জবর না। আবার বলতেছি বানান করে শোনেন, খেয়াল করেন। মিম আলিফ জবর মা, তিন আলিফ টানবো আমরা, এখানে ওপরে চেকন চিহ্ন রয়েছে। মিম আলিফ জবর মা, হামজা কয়েন জবর আ, আ, গলার শেষ ভাগ হইতে গইন উচ্চারণ করব। গলার শেষ ভাগ হইতে গইন উচ্চারণ করব। অ অ, নুনিয়া খারা জবর না, অ না, মা অ না, আইন নুন জবর আন, হাফেশ হু, মা আগনা আনহু, মা আগনা, মা আগনা। নুনের জায়গায় আমরা এক আলিফ টানবো। এই দেখেন ওপরে লম্বা এক টান রয়েছে, এই জায়গায় এটা যেখানে আসুক না কেন আমরা ওই জায়গায় এক আলিফ টানবো। এই জায়গায় আমরা লম্বা টান রয়েছে, এই টানের জায়গায় আমরা কয়েক টানবো? এক আলিফ। মা আগনা, আইন আইন নুন পেশ, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মা আগনা আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, এই উল্টা পেশের জায়গায় আমরা এক আলিফ টানবো। হু, মালুহু, মালুহু। আমরা এখান থেকে শুরু থেকে বলি মা আগনা আনহু, আনহু। এ হাটা আমরা নরম করে পড়ব, হালকা আওয়াজে বলবো আনহু। মালুহু, মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া মা, ওয়া মা। কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসা বা। কিন্তু আমরা কাসাবা বলবো না, বলবো কাসাব, কাসাব। এই বার ওপরে আমরা জজম দেব। যখন আমরা যে কোনো আয়াত শেষ হয়ে যায়, ওই আয়াতের শেষে আমরা যেমন দেখেন এই আমরা প্রথম আয়াত বলছি ওয়াতাব, আসলে ওয়াতাব বা হবে, কিন্তু আমরা অফের সময় কি বলবো? ওয়াতাব, দ্বিতীয় আয়াতের শেষে আমরা বাতে জবর বলবো না, কাসাব বলবো, জজম দিয়ে উচ্চারণ করব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাব, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যদি আপনারা এই দুই আয়াত পড়তে পারেন ইনশাআল্লাহ, অবশ্য অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। শুকরিয়া স্বরূপ আপনারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, কেননা আপনারা দুই আয়াত পড়তে পারতেছেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শেষ পর্যন্তই পড়তে পারবেন ইনশাআল্লাহ। চলুন তৃতীয় আয়াত শুরু করি। সিন জবর সা, সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, লাম ইয়া জবর লা, সায়াস লা, সায়াস লা, সায়াস লা। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, নারন, নারন, নারন। তাহলে সায়াসলা নারন, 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 সায়াসলা নারন। যা আলিফ জবর যা, তা জবর তা, যাতা, যাতা, যাতা। সায়াসলা নারান যাতা। লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন, লাহাবিন। কিন্তু অক্ষরের সময় আমরা লাহাবিন বলবো না, বলবো লাহাব, লাহাব। দ্বিতীয় আয়াতে আমরা যেমন কাসাব বলছি, তৃতীয় আয়াতে আমরা এরকমই একই বলবো, লাহাব, কাসাব, লাহাব একই পর্যায়ে আমরা সাকিন দিয়ে উচ্চারণ করব। তাহলে সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। আমার সঙ্গে বলেন, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব।
যদি আমরা এখানে না থামি, অক্ফ না করি, তাহলে লাহা বা এই যে বা রয়েছে, বা যে সরাসরি পরে হরফে পরের আয়াতের ওয়াওকে ধরবে, পরে আয়াতের ওয়াওকে ওয়ায়ের সাথে উচ্চারণ হবে। তাহলে আমরা কীভাবে উচ্চারণ করব? লাহা বিউ, বা যে এই যে ওয়ায়ের তাজদিদ রয়েছে তাজদিদের সঙ্গে উচ্চারণ হবে। বা ওয়াও দুই জের, বা ওয়াও দুই জের বিউ, বিউ, বিউ। সবচেয়ে ভালো হয় আমরা অক্ফ করব। অক্ফ যদি না করি লাহা বিউ, ওয়া মিম ওয়া মিম জবর ওয়াম, ওয়াম, ওয়াম। অক্ফ করলে তো হয়ে গেল। অক্ফ করলে আমরা লাহাব বলবো, পরে আয়াতে আমরা বলবো, এখান থেকে শুরু করব। কীভাবে শুরু করব? ওয়া মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, ওয়াম র, হামজা জবর আ, তা বেশ তু, হা উল্টা বেশ হু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। হামিম জবর হাম, মিম আলিফ জবর মা। এখানে আমরা গুণনা করব, মিমের এই মিমের জায়গায় আমরা গুণনা করব। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, এক আলিফ টানব, হাম্মা। আমরা শুরু থেকে বলি, বলেন ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, তা লাম জবর তাল। দেখা যাচ্ছে না মনে হয়, একটু এগিয়ে নিই আপনার জন্য। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, তা লাম জবর তাল, হাম্মালাতাল, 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 তা লাম জবর তাল, লাতাল, হাম্মালাতাল। হা জবর হা, ত জবর ত, বা জের বি, হাতবি। কিন্তু আমরা অক্ষরের সময় হাতব বলবো। কি বলবো? হাতব। সাকিন দিয়ে উচ্চারণ করব, কলকলা কলকলা করব। তাহলে আমরা শুরু থেকে শব্দ শব্দে বলি। অমরাআতুহু হাম্মালাতাল হাতব, অমরাআতুহু হাম্মালাতাল হাতব, অমরাআতুহু হাম্মালাতাল হাতব।
আমরা এখন চতুর্থ পঞ্চম আয়াত শুরু করব, শেষ আয়াত শুরু করব। চলুন শুরু করি। ফায়াজের ফি, ফায়াজের ফি, জিমিয়াজের জি, ফি এক লিফ টানবো, জিম এক লিফ টানবো, ফা, ফা এক লিফ টানবো, জিমও এক আলিফ টানবো। যেটা দেখতেছি এটা ইয়া, এই জিমের পরে এটাও ইয়া, তাহলে আমরা দুটাকেই একসঙ্গে দুটাই এক আলিফ করে টানবো, ফা এক টানবো, জিম এক আলিফ টানবো। তাহলে বলেন ফায়াজের ফি, জিমিয়াজের জি, ফি জি, দালজের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা এক আলিফ, ফি জি দি হা, ফি জি দি হা, হা, হা এক আলিফ টানবো আমরা। জোরের পাশে খালি আলিফ রয়েছে, এখানে এক আলিফ টান হবে। ফি জি দি হা, হা বা জবর হাব, হাব, লাম দুই মিম পেশ লুম, লাম লাম দুই মিম পেশ লুম, হাব লুম, হাব লুম, হাব লুম, ফি জি দিহা, ফি জি দিহা, হাবলুম, হাবলুম, হাবলুম। এখানে গুন্না করব আমরা, হাবলুম গুন্না করব। আবার এই নুন সাকিনের পরে মিম রয়েছে, এখানে আমরা গুন্না করব, এই বা গুন্না এখানে গুন্না করব। আবার পরে নুন সাকিনের পরেও মিমের জায়গায় গুন্না করব। তাহলে কীভাবে উচ্চারণ করব? হাবলুম, মিম নুনজের মিম, মিম নুনজের হবে না, এই মিম যে এই পরের মিমের সঙ্গে উচ্চারণ হবে। মিম মিমজের মিম, মিম মিমজের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই দিদের দিন, মাসাদিন, মিম মাসাদিন। কিন্তু আমরা মাসাদিন বলবো না, বলবো মাসাদ, দালের উপরে সাকিন দিব।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। চলুন আমরা শুরু থেকে নামাজের তেলাওয়াত কীভাবে করব এরমভাবে একবার শুনে আসি, পরিপূর্ণ শুনি। শোনার সাথে সাথে আপনারাও এরমভাবে মুখস্থ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা পুরো পরিপূর্ণ সূরা লাহাব শিখতে পারছেন। এই জন্য অবশ্য আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আপনারা শিখতে পারছেন। যদি কোনো কোথাও সমস্যা আপনাদের সমস্যা মনে হয়, কোনো জায়গায় আটকে যান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন শুরু থেকে আবার শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب. وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. صدق الله العظيم.
ইনশাআল্লাহ আপনাদেরকে সামনেতে সূরাতুল ইখলাস সামনের ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ শেখাবো। সামনের ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।